আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে দেখো, এখানে প্রম্পট দিলাম এবং জেনারেটে ক্লিক করলাম। পছন্দ হলো না, তাই আবারও রিজেনারেটে ক্লিক করলাম। এই দেখো কত সুন্দর একটি ইমেজ জেনারেট করে দিল। কতটুকু ইজি একটাবার চিন্তা করছো? এখন এখান থেকেই আমি আপ স্কিল করে নিব। এবার একটু ইমেজের কোয়ালিটিটা দেখো। এখন আবার ভেক্টর ডিজাইনের জন্য প্রম্পট দিলাম এবং জেনারেটে ক্লিক করলাম। এটি পছন্দ হয়নি, তাই আবারও রিজেনারেটে ক্লিক করলাম। এটিও পছন্দ হয়নি, তাই আবারও রিজেনারেটে ক্লিক করলাম। এটা এখন এখান থেকে আপ স্কিল করে নিলাম এবং সেভ দিলাম। ওইভাবে আমরা পিএনজি তৈরি করার সময় প্রম্পট দিলাম এবং জেনারেটে ক্লিক করলাম। পছন্দ হলো না, তাই আবারও রিজেনারেটে ক্লিক করলাম। এখন এখান থেকেই এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিলাম এবং আপ স্কিলও করে নিলাম। এখন বলি, যারা আগে থেকে মাইক্রোস্টকে কাজ করেন তাদের তো কষ্ট করার দিন শেষ, এবং যারা নতুন শুরু করতেছেন তাদের জন্য এটি একটি উত্তম সিস্টেম। অ্যাপটি নেওয়ার জন্য আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাকে টেলিগ্রামে মেসেজ করে অ্যাপটি নিতে পারেন। এই 2 মিনিটের ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। এখন নতুনদের উদ্দেশ্যে বলি কিভাবে আপনি এই ইমেজগুলো সেল করবেন। এর জন্য আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেটি উপরে I button থেকে ক্লিক করে দেখতে পারেন এবং স্ক্রিনে আমি দেখিয়ে দিতেছি। আমি আগে একটি ভিডিও দেখানোর জন্য করি, সেখানে কিছু ইমেজ আমি আপলোড করি এবং সেখান থেকে একটি ইমেজ সেল আসে। সেই ইমেজটির প্রাইস প্রায় $0.5 মতো আমাকে দিয়েছে। এই দেখেন, আপনাদের প্রমাণসহ দেখাই। এবং মাইক্রোস্টকে যারা নতুন শুরু করবেন তারা যদি ইনকাম প্রুফ সম্পর্কে জানতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করো অথবা ইউটিউবে এসে সার্চ করে দেখতে পারো। অসংখ্য টিউটোরিয়াল বা ভিডিও আছে যেখানে আপনাদের মাইক্রোস্টকের ইনকাম সম্পর্কে দেখাবে, সেখান থেকে আপনি মাইক্রোস্টকের ইনকাম সম্পর্কে জানতে পারো। আমার এই ভিডিওটি করা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে, আপনাদের যাতে কিছু হেল্প হয়। আমার চ্যানেলে এখন থেকে নিয়মিত অনলাইন ইনকাম সম্পর্কে নতুন নতুন টিপস এবং টিউটোরিয়াল আসবে, যেগুলোর মাধ্যমে আপনি অনলাইনের ইনকামের যাত্রাটি শুরু করতে পারেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, পরবর্তী ভিডিওটি কোন রিলেটেড চাও সেটি আমাকে কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।